এই যুবক ছেলেরা শোনো, তোমার মা বাপের মন তোমার উপর বেজার কেন? তোমার কেরিয়ার শেষ হবে, তোমার দুনিয়া শেষ হয়ে যাবে, তুমি ক্ষতিগ্রস্ত, তুমি দুনিয়ায় বেইজ্জত হয়ে যাবে, তোমাকে আল্লাহ বেইজ্জত করে ছাড়বেন। তোমার টাকা পয়সায় বরকত হবে না, তোমার সম্পদে বরকত হবে না, তোমার বউ তোমাকে সুখ দেবে না, তোমার ছেলে মেয়েও তোমাকে সুখ দেবে না, যদি তোমার মা বাপকে তুমি সুখ দিতে না পারো। আল্লাহ তাআলা বলেছেন, আমার ইবাদতের পরেই তোমার দায়িত্ব হলো তুমি তোমার মা বাবার খেদমত করবে, তোমার মা বাবার সেবা করবে, মা বাবার সাথে ইহসান করবে, তোমার মা বাবার সাথে সুন্দর আচরণ করবে। আল্লাহর নবী বলেছেন, হুমা জান্নাতুকা আও হুমা নারুকা, মা বাবা হয় তোমার জন্য জান্নাত অথবা তোমার জন্য জাহান্নাম। তুমি যদি তোমার মা বাবার খেদমত করো তুমি আল্লাহর জান্নাত পেয়ে যাবে, আর তুমি যদি তোমার মা বাবার সাথে বেয়াদবি করো জাহান্নাম ঠিকানা হয়ে যাবে। যারা মা বাপকে খুশি করে তাদের উপরে খুশি হয়ে যান কে? যারা মা বাপকে বেজার করে, নারাজ করে, মা বাপকে দুঃখ দেয়, এদের উপরে অসন্তুষ্ট হয়ে যান কে? আপনার নামাজ, রোজা, হজ, যাকাত সব শেষ যদি মা বাপকে আপনি কষ্ট দেন। মা বাপ বড় সেন্সিটিভ জায়গা। পৃথিবীতে যারা সফল হয়েছেন, ইজ্জতওয়ালা হয়েছেন, সম্মানিত হয়েছেন, যারা সফল হয়েছেন প্রত্যেকেই তাদের মা বাবার দোয়া নিয়ে হয়েছে। মা বাবার দোয়া যার সাথে থাকে না, এর মরণ, কথাটা খারাপ, বলতে খুব খারাপ দেখায়, কিন্তু বলতে হচ্ছে, এ কুকুরের মতো মারা যাবে, এর জীবন পশুর চেয়ে আরো খারাপ হবে। দুনিয়াতে সম্মান চান, আখিরাতে নাজাত চান, মা বাপকে খুশি করুন। আপনার বাবা বুড়া মানুষ, বিছানা থেকে উঠতে পারে না, মাথায় সমস্যা, পিঠে সমস্যা, মেরুদণ্ডে সমস্যা, যান রাতে বাড়িতে গিয়ে বলেন, আব্বু আমি তোমার মাথাটা একটু ম্যাসাজ করে দিই, তোমার পিঠটা একটু ম্যাসাজ করে দিই, শরীরে হাত বুলিয়ে দিই, মাথায় হাত বুলিয়ে দিই, তুমি আরাম করে ঘুমাও। আপনি যখন আপনার বাবার মাথায়, মায়ের মাথায় হাত বুলিয়ে দিবেন, ঘুমানোর সময় মা বাবা মনে মনে সন্তুষ্ট নিয়ে যখন ঘুমিয়ে যাবে, গোটা রাত আল্লাহর রহমত আপনার উপরে নাজিল হতে থাকবে। মা বাপ যদি একবার খুশি হয়ে আপনার জন্য দোয়া করে, দুনিয়ায় আপনি সফল হয়ে যাবেন। শুধুমাত্র মায়ের দোয়া, বাবার দোয়া হাসিল করে নেন, দেখবেন দুনিয়ায় আপনার সফলতা চলে আসবে। মা বাপকে খুশি করে আপনি মা বাবার পদতলে থাকেন, পায়ের তলায় থাকেন, মা বাপকে আপনি খেদমত করেন, দেখবেন গোটা দুনিয়া আপনার পায়ের তলায় ফেলে দিবেন কে? গোটা পৃথিবী আপনার পিছনে ঘুরবে, আপনি মা বাপের পিছনে ঘুরেন। কথা বুঝতেছেন? আপনি মা বাপের পিছনে ঘুরেন। বাজারে যাচ্ছেন, আব্বু কি লাগবে, আম্মু কি লাগবে, কিচ্ছু লাগবে না বলবে, তাও আসার সময় আদর করে নিয়ে আসবেন। কারণ আপনি যখন ছোট ছিলেন আপনার বাপ মাও আদর করে অনেক জিনিস নিয়ে এসেছে।
আপনাকে বল আপনাকে বলে দিতে হবে কেন? শীতের দিন বাজারে কমলা পাওয়া যায়, কমলা নিয়ে আসেন, লুকাই লুকাই আনেন। আনার পরে বাবা মায়ের রুমে চলে যান, বলেন আব্বু তুমি তো ছোটবেলা, আম্মু তুমি তো ছোটবেলা আমাকে খাওয়াই দিয়েছো, আজকে একটু আমি তোমারে খাওয়াই দেই। আপনি কমলাটা ছিলেন, ছিলানোর পরে আপনি কমলাটা মায়ের মুখে বাবার মুখে তুলে দেন। মা বাপ যদি একবার খুশি হয়ে একটা মুচকি হাসি দেয়, আল্লাহর আরশ আপনার উপরও খুশি হয়ে যাবে। ঈদের সময় এসেছে, বউ বাচ্চার জন্য শপিং হবে সবার পরে, মায়ের জন্য বাবার জন্য শপিং হবে সবার আগে। সবচেয়ে দামি পোশাকটা কিনবেন আপনার বাবার জন্য, মায়ের জন্য। বিবাহিত ভাইদেরকে বলছি, এই তো সামনে রমজান মাস, এরপরে ঈদ আসবে। আপনি যখন বাজার করবেন সবচেয়ে দামি কাপড়টা আপনার মায়ের জন্য বাবার জন্য কিনবেন। আপনাদেরকে যুবকদেরকে উৎসাহিত করার জন্য বলছি, আমার বাবা নেই, আমার মা জীবিত আছে। যতগুলো ঈদ আসে আমি সর্বপ্রথম আমার মায়ের জন্য কেনাকাটা করি এবং সর্বোচ্চ দামে আমি আমার মায়ের জন্য আগে কিনি। কারণ সবাই একদিকে, আমার মা হলো, ঠিক কি না? মা বাপকে এরকম খুশি করবেন, রাজি করবেন। মা বাবার দোয়া যদি আপনি পেয়ে যান, বিশ্বাস করেন এমন জায়গায় আল্লাহ আপনাকে পৌঁছে দিবেন আপনি কল্পনাও করতে পারবেন না। সুবহানাল্লাহ। আল্লাহর নিকটবর্তী হবেন, আগে মা বাবার নিকটবর্তী হন, মায়ের সেবা করেন, বাপের সেবা করেন, তাদেরকে খুশি করেন, খুশি হবেন কি? আপনি যদি আল্লাহর প্রিয় বান্দা হতে চান, প্রথমেই আপনাকে খাঁটি ইমানদার হতে হবে। সম্পদ দিয়ে, সন্তান সন্ততি দিয়ে মহান রবে কাছাকাছি যাওয়া যায় না, বরং ইমান দিয়ে আল্লাহর কাছাকাছি চলে যাওয়া যায়। এজন্য রব্বুল আলামিন কোরআনুল কারীমের চৌত্রিশ নম্বর সূরা, সূরা সাবা এর সাঁইত্রিশ নম্বর আয়াতে বলছেন, ওয়ামা আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম বিল্লাতি তুকাররিবুকুম ইনদানা যুলফা ইল্লা মান আমানা ওয়া আমিলা সালিহা। আল্লাহ তাআলা বলছেন, তোমাদের ধন সম্পদ আর সন্তান সন্ততি দিয়ে তোমরা আমার নৈকট্য হাসিল করতে পারবে না, বরং ঈমান এনে যদি তোমরা নেকির কাজ করতে পারো, ঈমান আর নেক কাজের মাধ্যমে তোমরা আমার নৈকট্য হাসিল করতে পারবে। যদি তোমরা ঈমান আনতে পারো, ঈমান এনে যদি নেক কাজ করতে পারো, তাহলে কি হবে শোনো, ফাউলাইকা লাহুম জাযাউদ দি'ফি বিমা আমিলু ওয়া হুম ফিল গুরফাতি আমিনুন। আল্লাহ তাআলা বলছেন, যদি তুমি খাঁটি ইমানদার হয়ে যাও, তোমার এই ঈমান আর আমলের বিনিময়ে বহু গুণে পুরস্কৃত যিনি করবেন, গলার আওয়াজ বড় করে বলেন তিনি কে?
পৃথিবীতে বহু মানুষ আছে, আমার ডানে বামে সামনে পিছনে অগণিত মানুষ আছে। এই অগণিত মানুষ সকলেই কিন্তু আল্লাহর প্রিয় নয়। ইমানদার যিনি, আল্লাহর প্রিয় হলেন তিনি। এখন আপনি বলবেন, হুজুর প্রথম পয়েন্টটাই তো আমার সাথে কমন পড়ে গিয়েছে, কারণ আমি তো ইমানদার। মনে রাখতে হবে, মৌখিক ঘোষণা, মৌখিক স্বীকৃতির নাম ইমান নয়, বরং ইমান হলো তিনটা জিনিসের নাম। ইমান হলো কয়টা জিনিসের নাম? আসতে বলবেন না, জোরে বলেন, ইমান কয়টা জিনিসের নাম? তিনটি জিনিসের নাম ইমান। এই তিনটার কোনো একটা যদি আপনার ভেতরে না থাকে, আপনার ইমান পরিপূর্ণ নয়। এক নাম্বার হলো অন্তর দিয়ে, এক নাম্বার হলো মৌখিকভাবে স্বীকৃতি দেওয়া, আল্লাহর উপর ইমান আনা, রসুলের উপর ইমান আনা, ঘোষণা দেওয়া আল্লাহ এবং রসুলের তরিকা আমি গ্রহণ করে দিলাম। দুই নাম্বার হলো যেটা আমি আমার মুখ দিয়ে ঘোষণা দিলাম, সেটা আমি আমার অন্তর দিয়ে দৃঢ়ভাবে বিশ্বাস করলাম। তিন নাম্বার হলো যেটা মুখ দিয়ে ঘোষণা দিয়ে অন্তর দিয়ে আমি বিশ্বাস করলাম, আমার কাজকর্ম দিয়ে সেটা আমি বাস্তবায়ন ঘটাবো। এর নাম হলো, আসতে বলবেন না, জুড়ে বলেন, এর নাম হলো। এখন তো অনেকেই ধরা খেয়ে যাবে মৌখিকভাবে আমরা সবাই ইমানের ঘোষণা দিয়েছি, এই এক নাম্বার পয়েন্ট সবার সাথে মিল আছে। দুই নম্বরে অন্তর দিয়ে বিশ্বাস করা, এটা হতে পারে কেউ কেউ করে, কেউ কেউ করে না। আর তিন নম্বরে গিয়ে আরো অনেক পার্সেন্টেজ কমে যায়। বাস্তব জীবনে আমল করা, এই ক্ষেত্রে দেখা যাবে বেশিরভাগ ইমানদার ডবল জিরো। ইমানের ঘোষণা দিয়েছে কিন্তু আজান হলে নামাজ নাই, ইমানের ঘোষণা দিয়েছে কিন্তু সুদ খায়, ঘুষ খায়, বেপরদায় চলাফেরা করে, জিনা করে, ব্যভিচার করে, আলগা পয়সা খায়। আলগা পয়সা মানে বুঝেন নাই, দুর্নীতি করে খায়, লুটপাট করে খায়, জনগণের পয়সা মেরে খায়। মুখ দিয়ে ইমানের ঘোষণা দিয়ে অন্তর দিয়ে অন্তর দিয়ে কিছুটা বিশ্বাস কিছুটা অবিশ্বাস রেখে বাস্তব জীবনে ইমানের বিপরীত কাজ করে যারা নিজেকে ইমানদার হিসাবে দাবি করে, সে আসলে আদৌ কোনো ইমানদার নয়, সে হলো ইমানদার নামের টাটকা খাঁটি মুনাফিক।